আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়তে এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেন না মসজিদে থাকার জায়গা না জানি উনি যে আহমদ বিন হাম্বাল এটা চিনে নাই থাকতে কি করবে এখন উনি কাহা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের এলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন গুরুমাস প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি ক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দিল যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট করছি রাতে যে তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো ভরসা যুবক বলে না না সমস্যা না হালান হালান খোর সামনে আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবান আল্লাহ শুক্রিয়া করে উনি মুসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক্রি বানায় আর পরে রুটির দলা বানায় পরে আস্তা ফিরুল্লা খামি বানায় আর পরে আস্তাগো ফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তে সীমা মাহমাদতো আবার কিরি এটা আবার কেমন খালি আস্তা ফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা কুফের স্বভাব যুবক বলে আস্তা আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তা ফেরুলা আর এর বদলতে আল্লাহ আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আহমদিন হাম্বাল তো আবার আনতা মুস্তাজাব দাওয়া তুমি মুস্তা দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পরাই আমি তো মুস্তা দাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তা দাওয়া তুমি তো করলে সব কবুল হয়ে যায় যুবক বলে আমরা মুস্তা দাওয়া আমার জীবনে যত দোয়া করেছে কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাদা আলী কাপ আয়াসাব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালরে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই গোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়ি তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদিসুদাহর আমি নিজেই আহমদ ইবনে যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেফার করলে আপনার দোয়াগুলোর কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তা আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন এস্তেফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট হচ্ছে এটা আস্তা আস্তাগির

গুনাবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তূবু ইলাই পড়ে ওই কবিরা গুনারিকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার জানা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আআন আদউ বিহি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়া আল্লাহুম্মা ইন্নী

বলা ইয়াগো ফিরুদ্দুনু বা আই লাঞ্চা তুমি ছাড়াই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি আইন তোমার দয়ায় আমরা ক্ষমা করে দাও না কায়তা তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও পড়ে আরে সব ইস্তেক শ্রেষ্ঠ ইস্তেক ফার নাম সাইদুল ইস্ত যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেক নাম কি কথা কয় বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস আল্লাহ তালান বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিয়ে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোক জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলে না মাসা আল্লাহ আল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহ রব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله أسكت فورسن ما راجل زنتي جل بودن الله أكبر قل يا نمر غناوما فبر غناوما তারপরেও প্রতিদিন সত্তরবার তো পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক ফের আর জোরে পড়েন আস্তাক ফের আবার সবাই পড়েন আস্তাক ফের উল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে উনি সফরে বেরিয়েছেন হাস এর জন্য প্রচন্ড শীতের উনি মাগরিবের নামাজ এশারের নামাজ একটা